বাক্সার গোপালপুরের নাকড়াকা এলাকায় ঢুকে পড়ল দুটোই বন হাতি ব্যাপক আতঙ্কিত এলাকায় বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে বাঁকুড়ার দিক থেকে দামোদর পেরিয়ে হাতি দুটি এসেছে সম্ভবত বিরুদ্ধিহা হয়ে ঢুকেছে তারা খবর পেয়েই ভোর থেকে তৎপর হয়ে উঠেছে বন দপ্তরের কর্মীরা গ্রামে বন দপ্তরের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকিং হাতি দেখলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানাতে বলা হচ্ছে হাতিদের উত্ত্যক্ত করতে বারণ করা হচ্ছে জঙ্গলে যেতে এখন নিষেধ করেছে বন দপ্তর গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবরের পক্ষ থেকে সকল এলাকাবাসীকে সাবধান করা হচ্ছে যে আপনাদের এলাকায় দুটো জংলি হাতি প্রবেশ করেছে আপনারা এই মুহূর্তে কেউ জঙ্গলে যাবেন না জঙ্গলে গেলে বিপদ ঘটতে পারে জঙ্গলে যদি কোনোভাবে হাতি দুটোকে দেখতে পান তাহলে আমাদেরকে অবিলম্বে খবর দেন অবিলম্বে খবর দিন বনবিভাগকে এবং বন পাশে থাকুন আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা কেউ যেন জঙ্গলের দিকে যাবেন না এতে বিপদ ঘটতে পারে কি শুনলেন আপনারা দেখুন এখনো পর্যন্ত আমরা আমাদের কাছে যেটুকু খবর ছিল দুটি হাতি দামোদর নদের ওপারে ছিল তো এবং সেটা অনেকটাই দূরে ছিল তো সেক্ষেত্রে আমরা ভোর পাঁচটা পৌনে পাঁচটা নাগাদ খবর পাই যে হাতি দুটি আপনারা অলরেডি বিয়ে ক্রস করে গেছে এই আমাদের রাজবান্ধ যে দত্ত হোটেলে ওখানটায় ক্রস করেছে আমরা সঙ্গে সঙ্গে তৎপর ভূমিকা পালন করি গ্রামের মানুষদেরকে সচেতন করি এবং মাইকিং শুরু করে দিই আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মোটামুটিভাবে তার কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে এখানে চলে আসেন ফিল্ডে আমরা সবাই মিলে আমাদের যেটুকু আমাদের প্রথম দফায় যেটা করতে হয় লোকেট করা আমরা যদি লোকেট করি লোকেট করার পর সেই জায়গাটা আমরা কাজ শুরু করেছি এবার লোকেট করে তারপর আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশ আসবে যে হাতিটাকে কোন দিকে নিয়ে যাওয়া হবে বা কী করা হবে বা কোন কতটা পর্যন্ত অপেক্ষা করা হবে কোন জায়গায় আছে এখন আমরা আমাদের গোপালপুর গোপালপুরবিটের মনিরকোঁদা বলে একটা জঙ্গল আছে যেটা আপনার সারেঙ্গা গ্রাম সংলগ্ন আবার সেদিকটাই আছে এদিকে দুটি আদিবাসী পাড়া আছে দুদিকে একটা হচ্ছে ধয়াডাঙ্গা একটা হচ্ছে চারিপাড়া করণডাঙ্গা এই দুটোর মাঝখানে যে প্লেসটা সেখানেই আপনার আমরা আশা করছি এখনো পর্যন্ত আমরা সঠিক মানে যা লাস্ট যা লোকেশন তাতে মনিরকন্ধা মাঠ যখন ক্রস করেছে তখন এই জায়গাটি মানে থাকাটি বাঞ্ছনি কারোর কোনো ক্ষতি হয়েছে না এখনো পর্যন্ত কোনো ক্ষতি আমরা কোনো রকম কোনো ক্ষতি আমরা পাইনি কারণ এই সময়টা ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কমে আর মাঠে তো ধান নেই এই মুহূর্তে চূড়ান্ত তৎপরতা চলছে চূড়ান্ত তৎপরতা আমরা যতটুকু আমাদের বনবিভাগ থেকে যেগুলো করার আমরা সেগুলো কিন্তু শুরু করে একটা করি দেখুন যতক্ষণ না লোকেট করা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না এখন খাদ্যের সন্ধানে কি চলে এসছে এরা তো পশু পাখি তো নিজেদের রেঞ্জ বাড়ায় এবং খাদ্য সন্ধানে খাদ্য তো এখন মাঠে ধান কাটা হয়ে গেছে এবার বিভিন্নভাবে এরা এটা ওদের প্রাকৃতিকভাবে নিজেদের এরিয়াকে বাড়ানোর চেষ্টা করে বা পুরনো এরিয়া দিয়ে যারা গেছে সেদিকেও যায় আমার সময় আমার নাম কিশোর মুখোপাধ্যায় বিট বিটোকিশোর গোপালপুর আশা করা যাচ্ছে মধ্যরাতে দামোদর ক্রস করেছে কারণ আসতে তো মোটামুটি তিনটে সময় লাগে বলছি হাতি দুটি এখন কোথায় রয়েছে বলে হাতি আমাদের গোপালপুর জঙ্গলই আছে আচ্ছা হ্যাঁ কোথায় আছে সেই ডিটেলসটা এখন কি মুনের কোথা না এটা গোপালপুর জঙ্গল এরিয়া আচ্ছা তো এখন কি আপনারা আতঙ্কে আছেন হ্যাঁ এখন তো আতঙ্কই বয়ে আছি যে হাতি আপনাদের মানে বাড়িতে যদি ধান টান মড়াই টড়াই আমাদের তো বাটির ঘর দেখুন যা একটু ঠেলে ফেলে দিলেই বাচ্চা কাচ্চা মরে যাবে আমাদের সেই মানে বহুত আতঙ্কতেই আছে এখন রাত্রেবেলা এখন যদি দিনের বেলাও চলে আসে মাটির ঘর হুম ও তো আতঙ্কতেই আছি আমরা প্রশাসনকে বলছি একটু ব্যবস্থা করুন হ্যাঁ হাতি এখান থেকে সব মানে সুরক্ষা একভাবে সরিয়ে দেন এখান থেকে আমরাও আতঙ্কেই আছি কী নাম আপনার রাম মুর্মু